হরে কৃষ্ণ। তা আজকে আমরা রাধা মাধবের অন্তরঙ্গ যে গোপী ছিলেন, বিশেষ করে অনেক অনেক গোপিকারা তারা ভগবানের সেবা করতেন, কিন্তু কয়েকজন, কেবল কয়েকজন মাত্র অন্তরঙ্গভাবে বিশেষ কাছাকাছি তারা সেবা করতেন, অন্যান্য গোপিকারা তাদেরকে হেল্প করতেন। তো আমরা এই পরবর্তীতে এই গোপিকারা তারা দ্বারকায় কিভাবে গিয়েছেন, তারা কে কি রূপে কিভাবে তারা সেবা করছেন, এই বিষয়ে আমরা নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব। তাহলে আমরা জানবো আজকে রাধা মাধবের অন্তরঙ্গ বিশেষ যে গোপী, বিশেষ করে অষ্টসখী যাদেরকে আমরা বলা হয়, ললিতা, বিশাখা, চম্পকলতা, ইন্দুলেখা, অন্যান্য আদার্স, তাদের আজকে এই অষ্টসখীর আমরা পরিচয়, তাদের নাম এবং তারা কোথায় ছিলেন, তাদের পিতা মাতার নাম কি, তারা কি কি সেবা করতেন ভগবানের, বিস্তারিত বিষয়ে আজকে আমরা আলোচনা করব। হরে কৃষ্ণ।
অষ্টসখীর বর্ণনা। অষ্টসখী ললিতা আছেন প্রধান অষ্টসখী, পরম শ্রেষ্ঠ সখী নামে পরিচিত তিনি। অষ্টসখী হলেন ললিতা, বিশাখা, চম্পকলতা, চিত্রা, তুঙ্গবিদ্যা, ইন্দুলেখা, রঙ্গদেবী এবং সুদেবী। তো ললিতা দেবী হচ্ছেন বড়, তিনি অষ্টসখীর জ্যেষ্ঠা বলা হয়, অর্থাৎ বড়। আর শ্রীমতী রাধারানী হতে সাতাশ দিনের বয়োজ্যেষ্ঠা, ইনি অনুরাধা নামেও খ্যাত। ললিতার বয়স হচ্ছে চোদ্দ বৎসর আট মাস সাতাশ দিন। আর শ্রীকৃষ্ণের প্রতি অনুরূপ অনুরূপ বশ্যতার দাবি রাখেন তিনি, যদিও কখনো কখনো ব্যতিক্রম দেখা যায় যে শ্রী তিনি শ্রী রাধাকে বিদগ্ধি শিক্ষা দেন, মান বিদগ্ধি, এই জন্য ললিতাকে অধিক প্রখরা বলা হয়। আর ওনার বসন কি? ললিতা দেবীর অঙ্গকান্তি হচ্ছে গোরচনার ন্যায় বসন, ময়ূর পিচ্ছের ন্যায় তিনি বসন পরে পরিধান করেন। ললিতা দেবীর মাতার নাম হচ্ছে শারদী, পিতার নাম হচ্ছে বিশোক, পতি ভৈরব গোপ। ললিতার গৃহ হচ্ছে যাবটে ওনার বাড়ি। তো আপনারা যদি কখনো যান সেখানে আপনি দেখতে পাবেন। আর ললিতা দেবীর প্রণাম মন্ত্র রাধা সুধাকিরণ মণ্ডলকান্তি দ্বন্দ্বী ভৃঙ্গ শ্রিয়ম চকিত চারু মুরু নেত্রম রাধা প্রসাধন বিধান কলা প্রসিদ্ধম দেবীম গুণৈ সুললিতাম ললিতাম নমামি। রাধারানীর থেকে জ্যেষ্ঠ হচ্ছেন ললিতা সখী। আর এই ললিতা সখীর তিনি রাধা গোবিন্দের প্রেম কোলাহে ও সন্ধিকার্যে শ্রী ললিতা দেবী শুনিপনা কলহ, সগর্ব বাক্য, প্রত্যুত্তর ও যুক্তিদান বিষয়ে ক্রোধ ভরে নতবদনা হয়ে সখীগণের কান্তিতে আবৃত হয়ে তিনি থাকেন। আর ললিতা দেবী কি করেন? শ্রী ললিতা দেবীর পুষ্প, অলঙ্কার, ছত্র, শয্যা, কুঞ্জ, ভবনাদি নির্মাণে সুদক্ষা এবং ইন্দ্রজালাদি রচনায় হেয়ালি কাব্য সুপণ্ডিতা। ললিতা দেবী ভবনের তিনি কর্পূর তাম্বুল সেবা করেন।
আর তিনি কোথায় অবস্থান করেন? অর্থাৎ তিনি অনঙ্গরঙ্গদ নামক কুঞ্জের উত্তর দলে নানাকান্তি শ্রী ললিতা দেবী সেখানে অবস্থান করেন। আর কলিযুগে শ্রী গৌরলীলায় ললিতা দেবী হচ্ছেন শ্রী স্বরূপ দামোদর গোস্বামী। শ্রী ললিতা দেবীর যুগে রত্নপ্রভা, রতিকলা, সুভদ্রা, ভদ্ররেখা, সুমুখী, ধনিষ্ঠা, কলহংসী, কলাপিনী প্রভৃতি সখীগণ অবস্থান করেন। অর্থাৎ আমরা এর আগে জানছিলাম যে আট সখীকে সহযোগিতা করার জন্য তারা সমস্ত গোপিকার ভবনে সেবা করতে পারতেন, ডাইরেক্ট সেবা করতে পারতেন না। এই জন্য আটজনকে তারা সবাই হেল্প করতেন। তাই ললিতা দেবীকে কারা কারা হেল্প করতেন? রতিকলা, সুভদ্রা, ভদ্ররেখা, সুমুখী, ধনিষ্ঠা, কলহংসী, কলাপিনী প্রভৃতি সখীগণ। এরপর আসুন আমরা জেনে নেই বিশাখা দেবীর পরিচয়। তো বিশাখা দেবী কে? তিনি হচ্ছেন অষ্টসখীর মধ্যে আছেন দ্বিতীয়া। আর তার আচরণ হচ্ছে আচরণ গুণ বোতাদি প্রিয় সখী শ্রী রাধার ন্যায়। শ্রীমতী রাধারানীর জন্মলগ্নেই বিশাখা দেবীর জন্ম। শ্রীমতী রাধারানী যেদিন আবির্ভূত হন এই দিনেই বিশাখা দেবীর আবির্ভূত। তা বিশাখার অঙ্গকান্তির বিদ্যুতের ন্যায়, পরিদেহ বসন তারাবলির ন্যায়, তারাবলির মতো তিনি বসন পরিধান করেন। পিতার নাম হচ্ছেন পাবন গোপ, মাতার নাম হচ্ছেন জটিলা ভগ্নিকন্যা দক্ষিণা। আর পতি ওনার স্বামীর নাম হচ্ছে বাহিক নামক গোপ। বিশাখার বয়স হচ্ছে চোদ্দ বৎসর দুই মাস পনেরো দিন। তার গৃহ হচ্ছে জাবটি, অর্থাৎ জাবটি অধিকাংশ হ্যাঁ গোপিকারা ছিলেন। তো অনঙ্গ সুখস কুঞ্জের ঈশান দলে আনন্দ নামক কুঞ্জ আছে। মেঘবর্ণ সদৃশ বর্ণ ওই কুঞ্জে শ্রীকৃষ্ণ বল্লভা শ্রী বিশাখা দেবীর জন্মস্থান সেখানেই। তো বিশাখা দেবী কীভাবে প্রসন্ন হন? ভাবনাম গুণাদীনামৈকাম শ্রী রাধিকাইব যা কৃষ্ণান্দ প্রেয়সী স্বামী শ্রী বিশাখা প্রসীদতু। অর্থাৎ ভাব নাম গুণাদি ঐক্যবশত তিনি সাক্ষাৎ শ্রী রাধিকার ন্যায় সেই কৃষ্ণ প্রেয়সী শ্রী রাধিকা দেবী আমার প্রতি প্রসন্ন হন। তো এখানে আমরা ললিতা এবং বিশাখা দেবীর বিষয়ে আমরা জানতে পারলাম। যদি বিষয়গুলো অনেক বড়, সংক্ষিপ্তভাবে আমরা বলার চেষ্টা করছি যাতে আমাদের কিছুটা স্মরণ থাকে। তো বিশাখা দেবীর সাথে কে কে থাকতেন? মালতী, মাধবী, কুঞ্জরী, হরিণী, সুরভি, চন্দ্রলেখা, শুভাননা প্রমুখ সখীগণ তার সাথে অবস্থান করতেন। আর রাধাকৃষ্ণের লীলায় তিনি কি কাজ করতেন? রাধাকৃষ্ণের পারস্পরিক মদন কলহে সাম দান ভেদ নীতিতে তিনি হচ্ছেন অত্যন্ত নিপুণ। এই জন্য তিনি হচ্ছেন রাধাকৃষ্ণের পরিহাস বিশরদা নম্র সখী। আর এই তিনি কি করেন? এই বিশাখা দেবী তিনি অত্যন্ত গান বাদ্যতে তিনি অত্যন্ত সুদক্ষ ছিলেন, সুনিপুণ ছিলেন। আর তিনি গৌরলীলায় কে ছিলেন? কলিযুগে বিশাখা দেবী হচ্ছেন শ্রী গৌরাঙ্গের লীলায় আর রামানন্দ রায় নামে বিখ্যাত ছিলেন। শ্রী চৈতন্য চরিতামৃতে রায় রামানন্দর সাথে মহাপ্রভুর অনেক কথোপকথন হয়েছে। তো এখন আমরা জানবো চম্পকলতা। চম্পকলতা দেবীর প্রণাম। সদ্য সদ্ররত্ন চামর করার বর চম্পকাভম সা সাক্ষ্য পক্ষী রুচির ছবি চারুল সেলাম সর্বানুগুণান স্থায়লি দধতীম বিশাখম রতে হত চম্পকলতা ভবতী প্রপদ্য। তিনি হচ্ছেন অষ্টসখীর মধ্যে হচ্ছে তৃতীয়। তার অঙ্গকান্তি হচ্ছে বিকশিত পুষ্পের ন্যায়, চম্পক পুষ্পের মতো। তার বয়স হচ্ছে চোদ্দ মাস, চোদ্দ বৎসর দুই মাস তেরো দিন, অর্থাৎ তেরো দিন একটু সময়। তো তিনি হচ্ছেন চাতক পাখির মতো বর্ণ সদৃশ তিনি বসনধারী, তিনি বসন পরিধান করেন চাতক পাখির মতো। আর তিনি কোথায় থাকেন? মদন সুকত কুঞ্জের দক্ষিণ দলে চম্পকলতা নন্দন কোমলতা নামক কুঞ্জে তিনি থাকেন। এই কুঞ্জে শ্রীকৃষ্ণ বল্লভা শ্রী চম্পকলতা সখী অবস্থান করেন। চম্পকলতার সেবা কি? তিনি ভগবানের রত্নমালা প্রদান ও চামর আন্দোলন কলিযুগের, তো তিনি রত্নমালা প্রদান করেন আর চামর ব্যঞ্জন করেন ভগবানকে। আর তিনি কলিযুগে যে গৌরলীলা, তিনি চম্পকলতা দেবী তিনি শিবানন্দ সেন রূপে এসেছেন। আর এই তিনি হচ্ছেন চম্পকলতা সখীর গুণে প্রায় বিশাখার তুল্য গুণাবতী। আর তিনি ছিলেন পুষ্প ফল মূলাদির আচার নির্মাণে অত্যন্ত সুদক্ষা ছিলেন। হুম মৃন্ময় পাত্র নির্মাণে অতিশয় সুদক্ষা, রন্ধন কার্যে তিনি অত্যন্ত নিপুণা ছিলেন। সররস পরীক্ষায় এবং মিষ্টান্ন আদি তৈরিতেও তিনি অতুলনীয় যোগ্যতা সম্পন্ন ছিলেন। হ্যাঁ, তাই তিনি মিষ্টি হস্ত বলে খ্যাত খ্যাত হতেন, অত্যন্ত সুন্দরভাবে তৈরি করতে পারতেন। আর এই চম্পকলতা সখীর সহিত যে সখীরা, যে গোপিকারা থাকতেন তারা আছেন কুরঙ্গাক্ষী মণ্ডলী, কন্দুকাক্ষী, সুরিচিতা, মণিকুণ্ডনা, চন্দ্রিকা, চন্দ্রললিতা অর্থাৎ চন্দ্রললিকা, সুমন্দিরা প্রমুখ সখীগণ চম্পকলতার জুতে তারা অবস্থান করতেন। আর চম্পকলতার লক্ষণ হচ্ছেন বাম পোখরা। তা আমরা এখন জানবো চিত্রা দেবী অর্থাৎ সুচিত্রা অনেকে বলে থাকেন। অষ্টসখীর মধ্যে চিত্রা হচ্ছেন চতুর্থ স্থানীয়। তিনি হচ্ছেন মদন শোকত কুঞ্জের পূর্বদলে পদ্মকিঞ্জন নামক নানা বর্ণ বিশিষ্ট কুঞ্জে তিনি অবস্থান করেন। আর এই কুঞ্জের মধ্যে চিত্রা নন্দ নামক কুঞ্জের স্বামিনী কৃষ্ণ বল্লভা শ্রীমতী চিত্রা সখী।
আর তিনি যে সেবা প্রদান করেন, লবঙ্গ মাল্য তিনি ভগবানকে অর্পণ করেন, তিনি সেবা দেন। আর তার ভাব হচ্ছে অভিসারিকা ভাব। আর চিত্রা দেবীকে দেখতে কীরকম? অঙ্গকান্তি কুমকুমের ন্যায় কাজবর্ণ পরিদেহ বসন তিনি পরিধান করেন। আর ওনার বয়স হচ্ছে চোদ্দ বৎসর সাত মাস পনেরো দিন। শ্রীকৃষ্ণের আনন্দে চিত্রাসখী অত্যন্ত আনন্দিত ছিলেন। বৃষভানু রাজার পিতৃব্য পুত্র চতুর্চিত্রা সখীর পিতা। তার মাতার নাম হচ্ছেন চর্চিকা, পতির নাম হচ্ছে পিটরক। যাবটে এর গৃহ। তিনি অধিক নায়িকা ভাবযুক্তা। আর কলিযুগে তিনি গৌরাঙ্গ লীলা তিনি ছিলেন গোবিন্দনন্দন ঠাকুর নামে পরিচিত। প্রণাম মন্ত্র। কাশ্মীর কান্তি কমনীয় কলেবর ভাম সুস্নিগ্ধ কাশ নিশস প্রভা চারু চেলাম শ্রীরাধিকে তব মনোরথ মাল্যদানে চিত্রাম বিচিত্র হৃদয়ম সদয়াম প্রপদ্যে। আর তিনি কি কি করতেন? অনেক গুণ তার মধ্যে ছিলেন। বিশেষ করে নানা দেশীয় ভাষা তিনি সুনিপুণ ছিলেন। আর দৃষ্টিমাত্রে মধু ক্ষীরাদি বস্তুর জ্ঞান, কাজপাত্র নির্মাণ, জলতরঙ্গ প্রকাশ, জ্যোতিষশাস্ত্র, পশু পরিচয় বিদ্যায়, বৃক্ষাদি রোপণ পালনাদি কার্যে, সর্বাদি রস বস্তুতে নির্মাণে অত্যন্ত তিনি পারদর্শী ছিলেন। আর বিশেষ করে রসালিকা, ওই যে জুতে তিনি অবস্থান করতেন, অন্যান্য গোপিকারা ছিল, তার সাথে ছিল রসালিকা, তিলকিনী, সৌরসিনী, সুগন্ধিনা, রমিলা, নাগরী, কামনাগরী, নাগবেতিকা, চিত্রাসখীর জুতে অবস্থান করতেন। যদিও একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু অবশ্যই আমাদের এই বিষয়গুলো জানা উচিত। তাই আপনি একটু ধৈর্য সহকারে শ্রবণ করবেন। তো আমরা আর বাকি কয়েকজনের কথা আমরা আলোচনা করছি। তুঙ্গবিদ্যা, তুঙ্গবিদ্যা সখী হচ্ছে অষ্টসখীর মধ্যে তিনি হচ্ছেন পঞ্চম স্থান। মদন সুকতকুঞ্জের পশ্চিম দলে তুঙ্গবিদ্যা নামক খ্যাতে পরম শোভাযুক্ত অরুণবর্ণ এক কুঞ্জ আছে, সেই কুঞ্জে তুঙ্গবিদ্যা সখী অবস্থান করেন। তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণের রতিযুক্ত তৎপ্রেমের সুষুমুখা হয়ে বিপ্রলব্ধ ভাব তিনি প্রাপ্ত হয়েছেন। এজন্য তিনি দেখতে কীরকম? কর্পূর মিশ্রিত চন্দনের ন্যায় অঙ্গগন্ধ তার, কুমকুমের ন্যায় অঙ্গকান্তি। আর তিনি যে বস্ত্র পরিধান করেন হচ্ছেন পিঙ্গল বর্ণের বসন তিনি পরিধান করেন। আর ওনার স্বভাব হচ্ছে দক্ষিণা প্রখরা। তুঙ্গবিদ্যার পিতার নাম হচ্ছেন পুষ্কর, মাতার নাম হচ্ছেন মেধা, পতির নাম হচ্ছেন বালিশ। নৃত্য গীতাদি অর্থাৎ নৃত্য গীত করতে করে তিনি ভগবানকে আনন্দ প্রদান করতেন। যাবটে হচ্ছে এনার গৃহ। আর কলিযুগে গৌরাঙ্গ লীলা ইনি হচ্ছেন বক্রেশ্বর পণ্ডিত। তুঙ্গবিদ্যার সখীর বয়স হচ্ছে চোদ্দ বৎসর দুই মাস বাইশ দিন। আর তুঙ্গবিদ্যা সখী দক্ষিণ প্রখরা।
ওনার প্রণাম মন্ত্র চন্দ্রা চৈরায় অপি চন্দনয়ী সুললিতম শ্রীকুঙ্কুমদ্যুতিম সদ্ররত্নভূষিতঞ্চিতনুম সোনাম্বরোল্লাসিতম সদ্গীতাবলী সংযুতম বহুগুণম ডস্ফটস্য শব্দেন বৈ নিত্যন্তি পুরত হরে রসবতীম শ্রীতুঙ্গ বিদ্যাম ভজে। এই তুঙ্গবিদ্যা দেবী তিনি সমস্ত রকম বেদ, শিক্ষা, কলা, ব্যাকরণ, নিরুক্ত, জ্যোতিষ, ন্যায়াদি পঞ্চদশ বিদ্যায় তিনি পারঙ্গতা ছিলেন। আর শ্রীকৃষ্ণের প্রতি অতি বিশ্বাস ভাজন ছিলেন। রসশাস্ত্রে, নীতিশাস্ত্রে, নাটক, আখ্যায়িকা শাস্ত্রে অতি তিনি সুনিপুণা ছিলেন। আর তিনি সঙ্গীতবিদ্যার শ্রেষ্ঠ আচার্য। তিনি যেহেতু সর্বপ্রকার তুঙ্গে বা শিখরে অবস্থান করেন বলে এই জন্য তার নাম হচ্ছে তুঙ্গবিদ্যা। আর ইনি হচ্ছেন শ্রীমতী রাধারানীর বিপক্ষা পদ্মা বৈশ্যাদি রমণীগণকে পরাজিত করে ব্রজগোপীগণের সবাই সগৌরবে বিচরণ করেন। আর এই তুঙ্গবিদ্যা সখীর সহিত যে গোপিকারা থাকেন তারা আছেন তুঙ্গবিদ্যা সখীর জুতে মঞ্জুমেধা, সুমধ্যা, সুমধুরা, বরঙ্গদা, গুণচূড়া, তন্মধ্যা, ময়ূরেক্ষণা প্রভৃতি সখীগণ অবস্থান করেন। এখন আমরা ইন্দুলেখা সখীর বিষয়ে আমরা জানব। ইন্দুলেখা সখীর ধ্যান। হরিতাল সমান দেহকান্তিম বিকশৎ দারিম্ব পুষ্প শোভিত বস্ত্রম অমৃতম দমতি মুকুন্দ বক্রে ভজে আলি মহামিন্দু লেখিকাক্ষম। অর্থাৎ তিনি অষ্টসখীর মধ্যে এই ইন্দুলেখা সখী হচ্ছে ষষ্ঠ স্থান। তিনি কোথায় থাকেন? মদন সুকতা কুঞ্জের আগ্নেয় দলে স্বর্ণবর্ণধারী পূর্ণেন্দু নামক কুঞ্জে ইন্দুলেখা অবস্থান করেন। তার অঙ্গকান্তি কীরকম? তার অঙ্গকান্তি হচ্ছে হরিতাল বর্ণের ন্যায় উজ্জ্বল। আর তিনি দারিম্ব পুষ্পের ন্যায় তার বসন, তিনি বসন পরিধান করেন দারিম্ব পুষ্পের ন্যায়। শ্রীকৃষ্ণের রতিমতী ইন্দুলেখা সখী পুষিত ভর্তৃকার ভাব প্রাপ্ত। তার বয়স হচ্ছে চোদ্দ বৎসর দুই মাস বারো দিন। তিনি ভগবানের যে সেবা করেন, রাধামাধবীর রহস্যময় সেবা কার্যে বিলাসবহুল সম্ভার দ্বারা সেবায় নৈপুণ্য প্রদর্শন তিনি করেন। আর তিনি কোথাও বলা হয়েছে তিনি শ্রীকৃষ্ণের অমৃত ভোজন সেবায় নিযুক্ত ছিলেন, ভগবানকে তিনি সেবা দিতেন। আর তিনি হচ্ছেন বাম প্রখরা তার স্বভাব। আর তিনি শ্রীকৃষ্ণের চামর সেবাও তিনি করেন, ভগবানের চামর সেবা তিনি করেন। আর ওনার বাড়ি হচ্ছে, গৃহ হচ্ছে যাবটে। পিতার নাম হচ্ছে সাগর, মাতার নাম হচ্ছে বেলা দেবী, পতির নাম হচ্ছে দুর্বল। তিনি কলিযুগে গৌরাঙ্গ লীলায় বসু রামানন্দ রূপে খ্যাত ছিলেন।
আর বিশেষ করে এই ইন্দুলেখা সখী হচ্ছেন বিজ্ঞান শাস্ত্র জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত তত্ত্বজ্ঞা তিনি ছিলেন। ইনি সর্বপ্রকার রত্নের পরীক্ষায় বিশেষ পারদর্শী ছিলেন। সৌভাগ্য মন্ত্রের লিখন কাজে বিশেষ সুদক্ষা, অর্থাৎ শুভন সুশোভন মণিহার মুক্তা মালা গুঞ্জা মালা পুষ্পমালা রচনায় সুচারু শিল্প কৌশলে বিশেষ অভিজ্ঞতা সম্পন্না। দন্তরঞ্জন কার্যে ও পট্রডোরি নির্মাণেও তিনি বিশেষ সুদক্ষা ছিলেন। ইন্দুলেখা দেবী শ্রী রাধামের মধ্যে পরস্পরের প্রতি অনুরাগ উৎপন্ন করে সৌভাগ্য বিস্তার করেন। এখন আমরা যাব রঙ্গদেবী। রঙ্গদেবীর ধ্যান। রাজীব কিঞ্জঙ্ক সমান বর্ণা জবা প্রসূনপ বাসষাড্ডম শ্রীখণ্ড সেবা সহিতম ব্রজেন্দ্র সুন ভজে রাসং রঙ্গদেবীম। অর্থাৎ এই রঙ্গদেবী হচ্ছেন তিনি অষ্টসখীর মধ্যে সপ্তম। মদন শুকরকুঞ্জের নৈরিত দলে সুখদ নামক শ্যামবর্ণ কুঞ্জে শ্রীকৃষ্ণ বল্লভা শ্রী রঙ্গদেবী নিতাই অবস্থান করেন। ইনি পদ্মকেশ্বরের বর্ণা, জবা পুষ্পতুল্য তার বসন আর উৎকণ্ঠিত ভাব যুক্তা তিনি ছিলেন। সর্বদা শ্রীকৃষ্ণের রতিমতি চন্দন সেবা স্বভাব বাম মধ্যা তিনি ছিলেন। তার গৃহ হচ্ছে যাবট। রঙ্গদেবীর বয়স হচ্ছে চোদ্দ বৎসর দুই মাস পাঁচ দিন। ইনি গুণে প্রায় চম্পকলতার সদৃশ্যী। পিতার নাম হচ্ছে রঙ্গসাগর, মাতার নাম হচ্ছে করুণা, পতির নাম হচ্ছে বক্রেক্ষণ। আর কলিযুগে এই রঙ্গদেবী হচ্ছেন গোবিন্দানন্দন ঘোষ, গোবিন্দানন্দন ঘোষ নামে তিনি পরিচিত ছিলেন। এই বক্রেক্ষণ ললিতার প্রতি ভৈরবের কনিষ্ঠা ভ্রাতা ছিলেন। ইনি চমৎকার হাস্যরঙ্গ বিস্তারী পটু, শ্রীকৃষ্ণের অগ্রিয় প্রিয় সখী শ্রী রাধারানীর প্রতি হাস্য কৌতুক বিস্তার করে থাকেন। এই রঙ্গদেবীর সহিত যে সখী সখীরা গোপিকারা থাকেন তারা হচ্ছেন রঙ্গদেবীর জ্যোতি যারা থাকেন শশীকলা, কমলা, প্রেমমঞ্জুরি, মাধবী, মধুরা, কামলতা, কন্দর্প, সুন্দরী প্রমুখা সখীগণ তার জ্যোতি অবস্থান করেন। আর অন্তিম হচ্ছে সুদেবী, রঙ্গদেবী সুদেবী। সুদেবীর ধ্যান মন্ত্র অম্ভোজৌ কিশোর সমান রুচিম সুশীলম রক্তম বরম রুচিহাস বিরাজীবক্রম শ্রীনন্দন নন্দন পুরজল সেবনড্ডম সদ্ভূষণাবলীযুতম চ ভজে সুদেবীম। অর্থাৎ যার অঙ্গকান্তি পদ্মকিশোর সদৃশ, যিনি সুশীলা পরিধানে যার রক্তিম বসন, হাস্যশোভিত শ্রীমুখ, শ্রীকৃষ্ণকে জল সেবন করান, সুন্দর ভূষণে বিভূষিতা, সেই সুদেবীকে আমি ভজনা করি।
এই অষ্টসখীর মধ্যে শ্রী সুদেবী হচ্ছেন অষ্টম স্থানীয়, রঙ্গদেবীর যমজ ভগ্নী তিনি। আর তিনি কোথায় অবস্থান করেন? মদানন্দ কুঞ্জের ব্যয় বাদলে বসন্ত সুকদ নামক হরিদ্বর্ণের কুঞ্জ আছে, সেই কুঞ্জে শ্রী সুদেবী অবস্থান করেন। আর শ্রীকৃষ্ণের রতিমতি কমল কিশোরের ন্যায় সুদেবীর কান্তি, আর তার বসন হচ্ছে জবা পুষ্পের তুল্য বসন। সুদেবীর বয়স হচ্ছে চোদ্দ বৎসর দুই মাস পাঁচ দিন। যাবটে এর গৃহ তিনি অবস্থান করেন। আর ইনি জল সেবায় নিযুক্তা বাম প্রখরা স্বভাবের ছিলেন। পিতার নাম হচ্ছে রঙ্গসাগর, মাতার নাম হচ্ছে করুণা, পতির নাম হচ্ছে রক্তেক্ষণ, অর্থাৎ বক্রেশ বক্রেশ্বনের কনিষ্ঠা ভ্রাতা ছিলেন। ইনি কলিযুগে শ্রী গৌরাঙ্গলীলায় বাসুদেব ঘোষ নামে তিনি এসেছেন। আর এই সুদেবী যে ভগবানের সেবা করেন, তিনি হচ্ছেন কি কি সেবা করেন? তিনি কেশ সংস্কার, অঞ্জন সেবা, অঙ্গ সম্বরণাদি তিনি এই সেবাগুলো করে থাকেন। আর সুখসারীর পাঠ, নৌকে খেলা, জ্যোতিষশাস্ত্রের হস্তরেখাদি বিচার, পশু পাখির শব্দ জ্ঞান, চন্দ্রোদয়ে যেসব পুষ্প বিকশিত হয় সে সম্পর্কে জ্ঞান, অগ্নিবিদ্যায় পারদর্শিতা, উদ্বোধন কার্যে শ্রী সুদেবী পরম সুদক্ষা। সুদেবীর মুখে কাবেরী, চারুকবরী, সুকেশী, মধুকেশিকা, হারহীরা, হারকন্যী, হারবল্লী, মনোহরা প্রমুখ সখীগণ তার জুতে অবস্থান করেন। আমরা এই বিষয়ে আমরা জানতে পারলাম অষ্টসখীর সংক্ষিপ্ত বর্ণনা। কখনো যদি সম্ভব হয় আমরা অষ্টমঞ্জুরি রয়েছে তাদের বিষয়ে আমরা আলোচনা করব। কোনো কিছু প্রশ্ন মন্তব্য থাকলে আপনারা কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন। জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ। অষ্ট
তা আমরা জানতে পারলাম শ্রীমতী রাধারানীর বিশেষ যে গোপিকারা রয়েছেন তারা কীভাবে ভগবানের সেবা করতেন, কী রকম মনোভাব ছিল। অ্যাকচুয়ালি আমাদের ভগবানকে সেবা করার মনোভাব এরকমই হওয়া উচিত। তার মধ্যে কোনো নিষ্কপট, কোনো কামনা বাসনা থাকবে না। একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত ভগবান কীভাবে খুশি হবেন। তো আমাদের অবশ্যই রাধা মাধবের আমাদের সেবা করা উচিত। যদি ভগবানকে আমরা সেবা করি, ভগবানকে যদি আমরা খুশি করতে পারি, তাহলে আমাদের দুর্লভ মনুষ্য জীবন সার্থক হতে পারে। কেননা জীবের স্বরূপ হয় কৃষ্ণের দাস। হরে কৃষ্ণ।